তিন স্বামীর সঙ্গে বাস করেন এক তরুণী। তাদের একজনের সঙ্গে গত চার বছর ধরে তিনি বিবাহিত, অপর দুইজনের সঙ্গে তার স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। তাদের সঙ্গে তিনি পালাক্রমে বাস করেন। একজন বিবাহিত মহিলার একসঙ্গে তিনজন ভিন্ন ব্যক্তির সাথে সম্পর্কে থাকা খুব বিস্ময়কর। এমন ঘটনা কখনো শোনা যায়নি। ডেইলি মেইল জানায়, ছাব্বিশ বছর বয়সী এই তরুণীর নাম আনা। তিনি ইলিনয়ের শিকাগোতে বাস করেন। অন্য সঙ্গীরা যখন তার কাছে আসেন, তখন তার পঁচিশ বছর বয়সী স্বামী জ্যাক অন্য ঘরে চলে যান। তিনি তখন অন্য দুই সঙ্গীর সঙ্গে একান্তে সময় কাটান। পোশাক ডিজাইনের এই ছাত্রী নয় বছর ধরে জ্যাকের সাথে আছেন, তবে তিনি গত চার বছর ধরে তার সাথে বিবাহিত। তার আগে থেকেই তিনি আটাশ বছর বয়সী প্রেমিক স্পেন্সারের সাথে সম্পর্কে রয়েছেন। সম্প্রতি ছাব্বিশ বছর বয়সী বান্ধবী এলির সাথে তার প্রেম হয়েছে। এলির সাথেও তার স্বামী স্ত্রীর সম্পর্ক এবং তিনি তার আরেকজন স্বামী। আনা নিজেকে তিনটি পৃথক সম্পর্কের মধ্যে খাপ খাইয়ে নিয়েছেন। তার সঙ্গীদের মধ্যে একে অপরের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। আনা বলেন, আমরা জীবনের এমন এক পর্যায়ে ছিলাম যেখানে আর্থিক ও নির্ভরতার কারণে বিয়েই সর্বোত্তম পদক্ষেপ বলে মনে হয়েছিল। আমি আমার স্বামীকে এখনও খুব ভালোবাসি, কিন্তু অন্যদের জন্য আমার অনেক ভালোবাসা আছে। তাদের ছাড়াও আমি বাঁচতে পারবো না। যদিও সবাই একে অপরের সাথে কেবল সম্পর্কের মধ্যে থাকে না, তারা অত্যন্ত ভালো বন্ধু। আনা বলেছেন, আমাদের রান্নাঘরের টেবিল স্টাইলের পলিকিউল সম্পর্ক রয়েছে, যেখানে আমরা সবাই একে অপরের সাথে মিলেমিশে থাকি ও আনন্দ করি। আমি জ্যাকের সাথে পূর্ণকালীন থাকি, কিন্তু এলিও স্পেন্সার ভিন্ন রাজ্যে থাকে। তারা প্রত্যেকেই পূর্ণকালীন চাকরি করে, তাই প্রত্যেকের জন্য আলাদা সময় নির্ধারণ করা সবসময় বেশ কঠিন। কিন্তু আমি চাই আমরা যেন সবাই একসাথে থাকতে পারি। তবে এটি এখনই সম্ভব নয়, কারণ প্রত্যেকেই জীবনের নিজস্ব পথে চলছে। আনা ও তার সঙ্গীদের মধ্যে ডেট নাইট সাধারণত কয়েক মাস আগে থেকেই নির্ধারিত হয়ে থাকে। যখন একসঙ্গে থাকার কথা আসে, তখন এটি সকলের সময়ের উপর নির্ভর করে আমরা সিদ্ধান্ত নিই, জানান আনা।
আনা বলেন, যখন স্পেন্সার আমার কাছে আসে তখন জ্যাক পাশের রুমে চলে যায়। সে বেশ ক্লস্ট্রোফোবিয়ায় ভুগছে। আমি যখন স্পেন্সারকে কাছে পাবার সুযোগ পাই তখন জ্যাক আমাকে জায়গা করে দিতে পছন্দ করে। স্পেন্সার বলেন, জ্যাকও নাক ডাকে, কিন্তু সে খুব ভালো আলিঙ্গনকারী। তাই বন্ধু হিসেবে তার সাথে শান্ত হওয়া ও মাঝে মাঝে তার কাছ থেকে আলিঙ্গন পাওয়া ভালো লাগে। জ্যাক বলেন, আমার ও আনার প্রেম বেশ মজবুত। একাধিক নারীর সাথে সম্পর্কে থাকা বিষয়ে আমার নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা রয়েছে। বহু প্রেমিতা ভিন্ন জিনিস। সঙ্গীর অনুভূতি বুঝতে না পারলে এটি কাজ করে না। তাদের মধ্যে কে কিভাবে ভালোবাসতে চায় তা না জানলে কোনো সম্পর্ক টিকে না। আনা বলেন, তিনটি ভিন্ন সম্পর্কে থাকা সত্ত্বেও আমার সঙ্গীদের মধ্যে খুব কমই ঈর্ষা হয়। সবাই খুব ভালোভাবে একে অন্যের সাথে মিলে যায়। তিনি বলেন, আমরা সর্বদা নিশ্চিত করি যে যোগাযোগ আমাদের দৈনন্দিন জীবনের একটি বড় অংশ। বহুপ্রেমী সম্পর্ক সত্যি নিজের অনুভূতিগুলি অনুসন্ধান করতে ও সেই অনুভূতিগুলি কোথা থেকে আসে তা খুঁজে বের করতে বাধ্য করে। এটি অবশ্যই স্বাস্থ্যকর উপায়ে মোকাবেলা করার উপর ভালো মন্দ নির্ভর করে। আনা বলেন, ব্যক্তিগত সম্পর্কের এই অনুভূতিগুলি এমন লোকদের সাথে আলোচনা করা উচিত যারা আপনাকে ভালোবাসে এবং আপনাকে সমর্থন করে। আমার মনে হয় একগামী সম্পর্কগুলি সঙ্গীর অনুভূতি ও আবেগ বহন করার ক্ষেত্রে বেশ ভারী বোঝা বহন করে, বলেন আনা। আনার পলিকিউল স্টেরিওটাইপিক্যাল বা ত্রয়ী সম্পর্ক তিন সঙ্গীর সমন্বয়ে গঠিত একটি সুস্থ সম্পর্ক। তিনি বলেন, আমার অন্য দুই সঙ্গী জ্যাকের প্রতি কখনো আকৃষ্ট হয় না। জ্যাকও ঠিক তেমনই ঘনিষ্ঠ হওয়ার পরিবর্তে প্লেটোনিক ভালোবাসা অনুসরণ করতে সক্ষম। পলিকিউল সম্পর্ক হল এমন একদল লোকের একসঙ্গে বসবাস যারা তাদের আন্তঃসংযোগকারী নন, তারা এক বিবাহিত সম্পর্কের মাধ্যমে সংযুক্ত, যেখানে প্রতিটি ব্যক্তির একাধিক সঙ্গী থাকতে পারে। এই সম্পর্কের কারণে আনা ও তার সঙ্গীরা সমালোচনা এবং ট্রোলের শিকার হন। প্রায়ই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা মানুষকে শিক্ষিত করার চেষ্টা করেন। আনা বলেন, আমাদের টিকটক অ্যাকাউন্টে ডিএমএসে ট্রোলড ও প্রচুর গালিগালাজ করা হয়, যেখানে আমি প্রায়ই আমাদের সম্পর্ক শেয়ার করি। কিছু বড় ডানপন্থী ব্যক্তিত্ব সম্প্রতি আমাদের একটি ভিডিও দেখেছেন, যেমন বেন শাপিরো। আমরা প্রচুর ঘৃণ্য মন্তব্যে প্লাবিত হয়েছি।
ট্রলদের দ্বারা ছড়ানো ঘৃণা ও ভুল তথ্য মোকাবেলা করতে আমি এমন ভিডিও তৈরি করা শুরু করেছি যেখানে আমি ঘৃণ্য মন্তব্যের জবাব দিই এবং এক থেকে দশ স্কেলে রেটিং দিই। এটি ঘৃণা মোকাবেলা করার একটি মজার উপায়, একই সাথে বহুপ্রেমী সম্পর্কের প্রতি আগ্রহী বা বিভ্রান্ত ব্যক্তিদের কাছে তথ্যবহুল। আনার সাথে এলি আরও যোগ করে বলেন, যখন আমি ঘৃণ্য মন্তব্য সম্পর্কে কম জানি তখন আমি সবচেয়ে বেশি খুশি হই। জ্যাক বলেছেন, আমাকে বোঝাতে পারবেন না যে যারা আমাদের ঘৃণা করে তাদের বয়স বারো বছরের বেশি এবং এলোমেলো শিশু কি ভাবছে তার পরও আমি করি না। বড় হয়ে আমার সাথে একজন প্রাপ্ত বয়স্কের মতো কথা বলতে তিনি সবার প্রতি অনুরোধ জানান। তারা যে প্রতিক্রিয়া পেয়েছে তা সত্ত্বেও পলিকুলগুলি সমৃদ্ধ হচ্ছে, তাদের পরিবার ও বন্ধুদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাচ্ছে। আনা বলেছেন, সবার বাবা মা আমাদের সমর্থন করেছেন, যদিও তারা প্রথমে সবকিছু সম্পর্কে বেশ অনিশ্চিত ছিলেন। এখন তারা দেখতে পাচ্ছেন আমরা কতটা খুশি ও সবাই একে অপরকে কিভাবে সমর্থন করি ও ভালোবাসি। বহুপ্রেমী সম্পর্ক পশ্চিমা বিশ্বে ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে। জীবনে বৈচিত্র্য আনতে এক শ্রেণীর তরুণ তরুণী এই সম্পর্কে যুক্ত হচ্ছেন, যদিও এশিয়ার দেশগুলোতে এখনও এটি চালু হয়নি। সামাজিক ও নৈতিক বিচারে এই সম্পর্ক কোনোভাবেই সম্মানজনক ও সুখকর নয়, তাই এর অবসান হওয়া প্রয়োজন।